হ্যালো ভিউয়ার্স, আমি জেসমিন। এই মুহূর্তে আপনারা সবাই কানেক্টেড আছেন Jasmin's Babycare Talk YouTube চ্যানেলটির সাথে। চলুন আজকের মূল ভিডিওটিতে যাওয়া যাক।
বাবা মায়ের এই দশটি ভুল নিঃশব্দে সন্তানকে ভেঙে দিচ্ছে, আপনি হয়তো বুঝতেই পারছেন না। আপনি কি জানেন, সন্তান আপনার কথা নয়, সে শিখছে আপনার আচরণ। আপনি যেটাকে ছোট ভুল ভাবছেন সেটাই আপনার সন্তানের ভবিষ্যতের বড় ক্ষতি হয়ে যাচ্ছে। এই ভিডিওটা শেষ পর্যন্ত না দেখলে আপনি হয়তো অজান্তেই আপনার সন্তানকে এমন কিছু শেখাচ্ছেন যেটার জন্য একদিন সে আপনাকেই দায়ী করবে। আজকের ভিডিওটিতে আপনারা জানবেন বাবা মায়ের দশটি সবচেয়ে ক্ষতিকর আচরণ, সন্তান সেখান থেকে কি শিখছে এবং কিভাবে আজই আপনি ভুল ঠিক করবেন। Harvard Center on the Developing Child বলছে, children learn behaviour through observation, not instruction. শিশুর মস্তিষ্ক শূন্য থেকে সাত বছরে বিহেভিয়ার কপি মেশিনের মতো কাজ করে। আপনি যা করেন সন্তান সেটাকেই স্বাভাবিক জীবন ভাবে। বাবা মায়ের দশটি ভুল এবং সন্তানের শেখা, তার মধ্যে প্রথমটি হচ্ছে সন্তানের সামনে চিৎকার বা ঝগড়া করা। বাবা মা ভাবেন ও তো ছোট, বুঝবে না। গবেষণা বলে শিশুর মস্তিষ্ক ভয় আর অস্থিরতা শিখে। সন্তান কি শিখছে এক্স্যাক্টলি? রাগ মানেই চিৎকার, সমস্যা মানেই ঝগড়া। ফলাফল কি হয়? আক্রমণাত্মক আচরণ, স্কুলে ঝগড়াটে স্বভাব। দু নাম্বার ভুলটি হচ্ছে তুমি পারো না বলা। একটা বাক্যই যথেষ্ট, তোমার দ্বারা হবে না। এই বাক্যটা কিন্তু খুবই খুবই ক্ষতিকর বাচ্চার মস্তিষ্কের জন্য। ব্রেইন সায়েন্স কি বলছে? শিশুর আত্মবিশ্বাস ভিতর থেকে ভেঙে যায় এই কথাটির মাধ্যমে। সন্তান কি শেখে? আমি কম যোগ্য। ফলাফল কি হয়? চেষ্টা করার ভয়, জীবনের রিস্ক নিতে না পারা। তিন নম্বর যে ভুলটি রয়েছে সেটা হচ্ছে নিজেরা মোবাইলে ডুবে থাকা। আপনি ফোনে, সন্তান পাশে বসে। গবেষণা কি বলছে? Parent phone addiction child emotional neglect তৈরি করে। সন্তান কি শেখে? ফোন আমার থেকেও গুরুত্বপূর্ণ। ফলাফল কি হয়? মোবাইল আসক্তি, মনোযোগে ঘাটতি। চার নম্বর ভুলটি হচ্ছে ভালো কাজকে স্বাভাবিক ধরে নেওয়া। ভুল করলে বকা, ভালো করলে নীরবতা। সাইকোলজি কি বলছে? অ্যাপ্রিসিয়েশন না পেলে মস্তিষ্ক ভালো আচরণ রিপিট করে না। সন্তান কি শেখে? ভালো হলেও কেউ খেয়াল করে না। ফলাফল কি হয়? মোটিভেশন কমে যায়, সিক্রেটিভ বিহেভিয়ার তৈরি হয়। পাঁচ নম্বর ভুলটি হচ্ছে অন্যের সন্তানের সঙ্গে তুলনা। ওই ছেলেটাকে দেখো, ওই আপুটাকে দেখো, ওই ভাইয়াটাকে দেখো, এইভাবে কথা বলা। গবেষণা বলছে কম্প্যারিজন ক্রিয়েটস ইনফেরিয়রিটি কমপ্লেক্স। সন্তান শেখে আমি কখনোই যথেষ্ট না। ফলাফল কি হয়? ঈর্ষা তৈরি হয়, আত্মসম্মানহীনতা তৈরি হয়। ছয় নম্বর ভুলটি হচ্ছে আবেগকে গুরুত্ব না দেওয়া। এত কাঁদছো কেন, এতে আবার কষ্ট কি? এতে কি হয়? ইমোশনাল নেগলেক্টে লাইফ টাইম ইমোশনাল কনফিউশন তৈরি হয়। সন্তান শেখে আমার অনুভূতির কোনো মূল্য নেই। ফলাফল কি হয়? আবেগ চেপে রাখা এবং ভবিষ্যতে টক্সিক রিলেশনশিপ, এইগুলো বাচ্চাকে ফেস করতে হয়। সাত নম্বর ভুলটি হচ্ছে নিজের ভুল স্বীকার না করা। বাবা মা কখনো বলেন না আমি ভুল করেছি। সন্তান শেখে ভুল মানে দুর্বলতা। ফলাফল কি হয়? ইগো প্রবলেম, দোষ স্বীকার না করা। আট নম্বর ভুলটি হচ্ছে শাসন আর ভালোবাসার ভারসাম্য না রাখা। অতিরিক্ত কড়াকড়ি বা অতিরিক্ত ছাড়।
রিসার্চ কি বলছে? Extreme parenting creates fear or entitlement. সন্তান শেখে ভয় পেয়ে মানতে হয় অথবা সব আমার অধিকার। নয় নম্বর ভুলটি হচ্ছে সময় না দেওয়া, শুধু খরচ করা। খেলনা আছে কিন্তু সময় নেই। সন্তান শেখে ভালোবাসা মানে জিনিস। ফলাফল কি হয়? Emotional emptiness, attention seeking behaviour. দশ নম্বর ভুলটি হচ্ছে নিজে যা করি সন্তানকে তা করতে মানা করা। বাবা রাগ করে, সন্তানকে বলে রাগ করো না। ব্রেন ফ্যাক্ট কি রয়েছে? Child copies actions, not advice. সন্তান শেখে দ্বৈত মানদণ্ড। ফলাফল কি হয়? Hypocrisy, trust issue. সমাধান কি হতে পারে? আপনার কাছে কি মনে হয়? আমাকে কমেন্ট সেকশনে আপনার ধারণাটি শেয়ার করবেন। আমার কাছে যা মনে হয় সেটা হচ্ছে নিখুঁত বাবা মা হওয়ার দরকার নেই, সচেতন বাবা মা হলেই যথেষ্ট। একটা প্রশ্ন নিজেকে করুন, আমি যা করছি আমার সন্তান কি সেটাই শিখছে? এই ভিডিও যদি আপনাকে একবার ভাবায়, লাইক করে দিন এই ভিডিওটিতে এবং অন্য বাবা মায়ের সাথে শেয়ার করুন। কমেন্টে লিখুন আপনি আজ থেকেই কোন অভ্যাসটা বদলাবেন।
যদি আপনি চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলে যদি আজকেই প্রথমবার ভিজিট করে থাকেন, তাহলে এরকম আরো অনেক অনেক গুরুত্বপূর্ণ কন্টেন্ট পেতে এবং অলরেডি আপলোডেড ভিডিওগুলো দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখুন। তাহলে পরবর্তীতে যখনই আমি ভিডিও আপলোড করব সবার প্রথমে আপনি নোটিফিকেশন পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, বাচ্চাদেরকে ভালো রাখবেন। আল্লাহ হাফিজ।